ভাত খেয়ে দিয়ে বাথরুমে যাবো বলে বালতি নিয়ে বেরোচ্ছিলাম, দেখি দু তিনটে বাইক যাচ্ছে। তা আমি বালতিটাকে রেখে রেখে দিয়ে আমি দু এক করে এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার ফলে তখন দেখি সেই দেখে আমি গাড়ি বাইক চলে গেল, আমি ঘুরে আসলাম। ঘুরে এসে বালতিটা নিয়ে যাচ্ছি, তখন দেখছি মেয়েদের, আমাদের মধ্যে মেয়েদের বুকের কাপড় ধরে টেনে বাইকে চলে যাচ্ছে ছুটে। তখন ওই মেয়েরা সব চিল্লামিল্লি করে আসতেছে, আমিও সেই সঙ্গে যাই। গিয়ে বটতলায় আমাদের ওখানে বেড়মজুর বটতলায় আমাদের সবাই সবাই যাই। সেই সময় পুলিশ বাহিনী এসে দুটো বাগছাল ভরা গাড়িওয়ালা পুলিশ ছিল, তার সঙ্গে সন্দেশখালির পুলিশ ছিল। ওরা সবসময় যেই পুলিশগুলো আসতো, ওরা এসে আমার হাত থেকে লাঠি ছেড়ে নিয়ে আমার পাছায় পাছায় করে 8-10 গা মেরেছে, সে দেখানোর মতো না। এইগুলো কি পুলিশ, মেয়ে পুলিশ হতে সেটা তো ছেলে পুলিশ মারলো কী কারণে? আমাদের কি ন্যায্য অধিকারটা কি কেড়ে নেওয়ার জন্যে এতদিন কেড়ে নিয়েছিল, সেটা কি পারেনি বলে এখন কি ছেলে পুলিশ এসে মার খেতে হবে আমাদেরকে? আপনারা কী করছেন আমাদের জীবনের জন্য? একবার দেখুন, ভোটের পর আসবে যখন বলছেন, অনেক দিন আগে তো শুনেছিলাম ইন্দিরা গান্ধীকে চন্দন কাঠে পুড়িয়েছিল, আমাদের জন্য অন্তত একটু নিম কাঠ আনেন। আর কি করবো আমরা, আর কি দেখাবো? আমাদের তো অনেক কিছু দেখানো হয়ে গেছে, আর দেখানোর কি আছে? পুলিশ কী করে যদি করে আসেন দেখবেন, গাড়িতে করে ভোট দিতে নিয়ে যাবেন। তাছাড়া আমার যাবার কোনো গতি নেই, দেখানোর কোনো জায়গা নেই। আমরাও তো মা বোন ছেলে মেয়ে নিয়ে বাস করি, কী করে বারবার দেখাতে পারি এইরকম দৃশ্য? তখন ছেলে পুলিশ মারবে, আমাদের অধিকার কেড়ে নেবে, তাই আবার আমাদেরকে মারধর করবে। কেন এগুলো এই করে কীভাবে আমরা বাঁচতে পারি বলুন, বলুন একটু।